আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে টেংরা মাছের ঝোল। এইভাবে যদি টেংরা মাছের ঝোল রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য এখানে আমি 10 থেকে 12টার মতো ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলো প্রথমে কেটে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ট্যাংরা মাছের পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদ আমি মাছের সাথে খুব ভালো করে মেখে নেব। হলুদ আর লবণ দিয়ে আমি মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে এবারে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। তবে সবগুলো ট্যাংরা মাছ একসাথে ভাজা যাবে না, আমি দুইবারে ভেজে নেব। ট্যাংরা মাছগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে উল্টে দেব। যখনই এক সাইড ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে ট্যাংরা মাছগুলো উল্টে দিতে হবে। আমি সবগুলো ট্যাংরা মাছ উল্টে দিয়েছি। এবারে এই সাইডও আরও কিছুক্ষণ ভেজে নেব। আর মাছগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মাঝারিতে রেখে ভেজে নিতে হবে, চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। দেখুন আমার দুই সাইড মাছই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর দ্বিতীয় ব্যাচের মাছগুলো আমি ভেজে নেব। এরই মাঝে আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি একটা সাইডে রেখে দেব। এবারে রান্নায় চলে যাই। রান্নার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচের ফালি। এবারে আমি চুলার আঁচ মাঝারিতে রেখে কিছুক্ষণ ভেজে নেব। যখনই এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে দেখুন তেল উঠে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। আর ফুলকপিগুলো কেটে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিটের মতো। এইভাবে করে ভিজিয়ে রাখলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে বের হয়ে আসবে। তারপর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা আলু। আমি আলু কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এইভাবে করে আলু কেটে নিতে হবে। তারপর নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর চুলার আঁচ কমিয়ে দেওয়ার কারণে কিন্তু সবজি থেকে পানি উঠেছে। এই পানিতেই সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া যাবে। তারপর দিয়ে দিচ্ছি শিম। আমি এখানে 7-8টার মতো শিম নিয়েছি। আর শিমগুলো আমি 2 পিস করে কেটে নিয়েছি। শিমটা পরে দিতে হবে, কারণ ফুলকপি আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, আর শিম সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, এজন্য শিমটা পরে দিতে হবে। সব কিছু একসাথে নেড়ে চেড়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। আমি প্রায় 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 2.5 কাপ পানি দিয়েছি, মানে 2 কাপ আরও হাফ কাপ। পানির পরিমাণটা বেশি দিয়েছি কারণ এই তরকারির মধ্যে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো, এজন্য পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আমি সব কিছু একটু নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। যখনই বলক উঠে আসবে ওই পর্যায়ে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছগুলো দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব। বেশি জোরে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে বড় সাইজের একটা টমেটো 8 পিস করে কেটে নিয়েছি। এবারে টমেটোর পিসগুলো আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দেব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব 5-6টার মতো কাঁচামরিচ। এখন আর বেশি জাল করতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমি প্রায় 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পর আমি প্যানের হাতুলিটা ধরে একটু দুলিয়ে দেব। আর নাড়াচাড়া করব না, কারণ এখন যদি নাড়াচাড়া করতে যান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে।
আমার তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল ফুলকপি, শিম, আলু, টমেটো দিয়ে টেংরা মাছের ঝোল। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।